Bijaya Dashami কবিতাটি লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। তার জন্ম 25 জানুয়ারি 1824 খ্রিস্টাব্দে। জন্মস্থান অধুনা বাংলাদেশের অন্তর্গত যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রাম। পিতা রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। হিন্দু কলেজের কৃতি ছাত্র মধুসূদন ছাত্রাবস্থায় মাত্র 19 বছর বয়সেই খ্রিস্টধর্ম গ্রহণ করেন। তাঁর প্রথম কাব্য ইংরেজি ভাষায় রচিত, A Vision of the Past Captive Lady. Sanskrit, Bangla, Tamil, ইংরেজি, হিব্রু, লাতিন প্রভৃতি ভাষা তিনি নিষ্ঠার সঙ্গে শিখেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন। তিনি ইংরেজি ও বাংলা মিলিয়ে অনেক কবিতা, নাটক, গদ্য রচনা করেন। তাঁর লেখা নাটক শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, কাব্য মেঘনাদবধ, তিলোত্তমা সম্ভব, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। বিজয়া দশমী কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে। বিজয়া দশমী কবিতায় সন্তান স্নেহে কাতর মা মেনকার হৃদয়ের ছবি ফুটে উঠেছে। উমা অর্থাৎ মা দুর্গা 3 দিন বাবার বাড়িতে থেকে দশমীর দিন স্বামী গৃহে ফিরে যান। কন্যা বিচ্ছেদের কষ্টই এই কবিতায় ফুটে উঠেছে। কবিতাটির মধ্য দিয়ে বাঙালির পারিবারিক জীবনের একটি চিত্র পাওয়া যায়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, মাইকেল মধুসূদন দত্তের লেখা বিজয়া দশমী কবিতাটি পড়ে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেও না রজনী আজি লয়ে তারা দলে, গেলে তুমি দয়াময়ী এ পরাণ যাবে। উদিলে নির্দয় রবি উদয় অচলে, নয়নের মণিমোর নয়ন হারাবে। শ্বশুরবাড়ি থেকে মাত্র 3 দিনের জন্য মেনকা কন্যা উমা অর্থাৎ মা দুর্গা আসেন তার বাপের বাড়িতে। কিন্তু নবমী রাত্র শেষ হলেই দশমী এবং ওই দিন তাঁকে স্বামী গৃহে ফিরে যেতে হয়। কিন্তু মা মেনকা মেয়েকে আরও কিছুদিন কাছে রাখার আশায় নবমী রাত্রিকে এক জায়গায় স্থির থাকার জন্য কাতর আবেদন করছেন।
তিনি চান না নবমী রাতের অবসান বা শেষ হোক, অর্থাৎ নবমী রাত শেষ হয়ে দশমী তিথি আসুক। দশমী তিথি মানেই বিজয়া। নয়নের মণি মেয়ে উমা চলে গেলে মা মেনকার ঘর অন্ধকার হয়ে যাবে। এখানে রাত্রির অবসান রবি অর্থাৎ সূর্যের জন্যই, তাই তাকে নির্দয় বলা হয়েছে। 12 মাস তিথি সতী নিত্য অশ্রু জলে, পেয়েছি উমায় আমি কি সান্ত্বনা ভাবে। তিনটি দিনেতে কহ লতারা কুন্তলে, এ দীর্ঘ বিরহ জ্বালা এমন জুড়াবে। এক বছর ধরে মা মেনকা উমার বিরহে কেঁদেছেন, অর্থাৎ 12টা মাস ধরে তিনি তার নয়নের মণি উমার জন্য প্রতিদিন চোখের জল ফেলে ভিজে যান আর অপেক্ষা করেন এই কটা দিনের জন্য সতীকে কাছে পেতে। মা মেনকা এখানে সতী বলতে নিজের মেয়েকেই বুঝিয়েছেন। তিনি একসময় ছিলেন দক্ষকন্যা সতীর সখী। এই সতী যখন দেহত্যাগ করেন তখন মেনকা কঠিন তপস্যা বলে তাঁকে মেয়ে হিসেবে চেয়েছিলেন এবং সত্যিই পরবর্তীকালে তাঁর মেয়ে উমারূপে জন্মগ্রহণ করেন। উমা একসময় সতী ছিলেন, তাই তাকে সতী বলা হয়েছে। সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিনটি দিনের জন্য মা মেনকা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। নবমী রাত্রি শেষ হলেই উমা শ্বশুরবাড়িতে ফিরে যাবেন, সেজন্য মা মেনকা নবমী রাত্রি অবসান বা শেষ হোক সেটা চান না। এখানে অন্ধকার রাত্রির আকাশকে চুলের সঙ্গে তুলনা করা হয়েছে এবং তারা যেন সেই চুলের অলঙ্কার। তিন দিন স্বর্ণদ্বীপ জ্বলিতেছে ঘরে, দূর করি অন্ধকার শুনিতেছি বাণী। মিষ্টতম এ সৃষ্টিতে এ কর্ণকুহরে, দ্বিগুণ আঁধার ঘর হবে আমি জানি। নিবাও এ দ্বীপ যদি কহিলা কাতরে, নবমীর নিশা শেষে গিরিশের রানী। মেয়ে উমা যতদিন বাপের বাড়িতে থাকেন ততদিন মেনকার বাড়িতে জ্বলে সোনার প্রদীপ। মেনকার ঘর সেই সোনার প্রদীপের আলোয় উজ্জ্বল হয়ে থাকে। উমার মিষ্টি কথা মেনকার কানে যেন সুধা বা অমৃত ঢালে। মেনকা তার কন্যা উমাকে সোনার প্রদীপ বলেছেন। আসলে কন্যা উমার আগমনে মা মেনকার হৃদয়ের সকল দুঃখের অন্ধকার দূর হয়ে খুশির আলোকমালায় ভরে ওঠে।
উমা সপ্তমী, অষ্টমী ও নবমী এই 3 দিনের জন্য পতিগৃহ থেকে পিত্রালয়ে আসেন। মা মেনকা আদরের কন্যা উমাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা। তিনি কিছুতেই কন্যা উমাকে কাছছাড়া করতে চান না। এখন নবমী নিশি চলে যাবে আর দশমী এসে যাবে। মা মেনকার হৃদয় ভারাক্রান্ত হয়ে গেছে। নবমীর রাত্রি অবসান বা শেষ হলে, মেয়ে চলে গেলে মিলনের আনন্দের পরেই বিরহের অন্ধকার দ্বিগুণ বলে মনে হবে। বেকুলভাবে এই কথা বলছেন হিমালয় পত্নী মেনকা। প্রিয় ছাত্রছাত্রীরা, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা পদ্যাংশ বিজয়া দশমীর ব্যাখ্যা এখানেই শেষ হলো। ধন্যবাদ।